আগে অঙ্কটি ভালো মতো রিডিং পড়ে নিতে হয়। অঙ্কটি রিডিং পড়ার পরেই অঙ্কটি বোঝা যায় যে অঙ্কটির সমাধান কি হবে। তো এখানে অনুশীলনী সাত পয়েন্ট দুই এর এগারো নম্বর অঙ্কটি বলেছে, পিতার বর্তমান বয়স পুত্রের বর্তমান বয়সের ছয় গুণ, পাঁচ বছর পর তাদের বয়সের সমষ্টি হবে ফোরটি ফাইভ বছর। কি কথা বুঝতে পারছো? পিতা ও পুত্রের বর্তমান বয়স কত? এখানে বলেছে পিতার বর্তমান বয়স পুত্রের পুত্রের বর্তমান বয়সের ছয় গুণ। পুত্রের বয়সকে ছয় দিয়ে গুণ করলে আহ পিতার বয়স পাওয়া যাবে। তো পুত্রের বয়স যদি দশ বছর হয় তাহলে পিতার বয়স কত হবে? ওই দশকে ছয় দিয়ে গুণ করতে হবে, ছয় দশে ষাট বছর। পুত্রের বয়স যদি আট বছর হয় তাহলে পিতার বয়স কত হবে? ওই আটকে ছয় দিয়ে গুণ দিতে হবে, ছয়টা আটচল্লিশ বছর। কিন্তু এখানে কি পুত্রের কোনো বয়স দেওয়া আছে? এরকম নির্দিষ্ট কোনো বয়স দেওয়া নাই। তাহলে পুত্রের বয়সটা আমাদের কি করতে হবে? ধরে নিতে হবে। তাহলে ধরি আমরা এখানে সমাধান কথাটা আমি লিখে নেই যে সমাধান, কি লিখে নেই? সমাধান। সমাধান কথাটা লেখার পরে লিখি যে ধরি পুত্রের বর্তমান বয়স, কি লিখবো আমরা? পুত্রের বর্তমান পুত্রের বর্তমান বয়স সমান এক্স বছর। কত বছর? এক্স বছর, এক্স বছর। তা পুত্রের বর্তমান বয়স যদি এক্স বছর হয় তাহলে পিতার বর্তমান বয়স কত হবে? পিতার বর্তমান বয়স হবে পুত্রের বয়সের ছয় গুণ, অর্থাৎ এই এক্স কে ছয় দিয়ে গুণ করতে হবে। কি কথা বোঝা গেছে? তাহলে আমরা লিখবো সুতরাং পিতার, কি লিখবো? সুতরাং পিতার বর্তমান বয়স সমান সিক্স এক্স বছর। কত বছর? কারণ এক্স রে যদি আমরা ছয় দিয়ে গুণ করি তাহলে সিক্স এক্স বছর হয়। কি কথা বোঝা গেছে? এখন এখানে বলেছে পাঁচ বছর পর তাদের বয়সের সমষ্টি হবে ফোরটি ফাইভ বছর। তা পাঁচ বছর পর মানুষের বয়স বাড়ে না কমে? বাড়ে, আর আগে হইলে কমে। তাহলে আমরা যদি এখন লিখি যে পাঁচ বছর পাঁচ বছর পর পুত্রের বয়স, পাঁচ বছর পর কার বয়স? পাঁচ বছর পর পুত্রের বয়স হবে, পাঁচ বছর পর পুত্রের বয়স হবে সমান এক্স প্লাস ফাইভ বছর, এক্স প্লাস ফাইভ বছর। তারপরে আবার দেখো পাঁচ বছর পর পিতার বয়স কত হবে? পাঁচ বছর পর পিতার বয়স হবে, পিতার বর্তমান বয়স কত? সিক্স এক্স। তাহলে পাঁচ বছর পর কত হবে? সিক্স এক্স প্লাস ফাইভ বছর। কি কথা বুঝতে পারছো? এখন এই দুইটা বয়সের যোগফল কত হয়? ফোরটি ফাইভ বছর। তাহলে এখন আমরা লিখব যে প্রশ্ন মতে, কি লিখবো আমরা? প্রশ্ন মতে X plus five bracket plus six X plus five সমান কত বছর?
ফোরটি ফাইভ বছর। এখন যে কোনো অঙ্কে ব্র্যাকেট থাকলে আমাদের কি করতে হবে? আগে ব্র্যাকেটটা উঠায় দিতে হবে। তো এখন যদি আমরা ব্র্যাকেটটা উঠায় দেই তাহলে এখানে x plus five plus six x plus five সমান ফোরটি ফাইভ। এখানে একটা এক্স আর এখানে ছয়টা এক্স, তাহলে এক ধরো এখানে একটা গরু, এখানে ছয়টা গরু, কয়টা গরু হয়? ষাটটা গরু। তাহলে আমরা লিখবো এখানে সেভেন এক্স, তারপরে প্লাস এখানে পাঁচ আর এখানে পাঁচ যোগ করলে কত হয়? দশ, সমান কত? ফোরটি ফাইভ। এখন এই দশ এ পাশে এসে কি হবে? মাইনাস হবে। তাহলে আমরা লিখবো বা সেভেন এক্স সমান ফোরটি ফাইভ মাইনাস টেন, বা সেভেন এক্স সমান থার্টি ফাইভ। এক্স এর সাথে ফাইভ কি আকারে আছে? গুণ। তাহলে এই সেভেন এ পাশে এসে কি হবে? মনোযোগ দাও, এক্স এর সাথে সেভেন কি আকারে আছে? গুণ। এই সেভেন এখন এ পাশে এসে কি হবে? ভাগ হবে। তাহলে আমরা লিখবো বা এক্স সমান থার্টি ফাইভ ডিভাইডেড সেভেন। সুতরাং এক্স সমান কত বছর? ফাইভ। এক্স এর সাথে সেভেন কি আকারে ছিল? গুণ আকারে ছিল, এই জন্য সেভেন এ পাশে এসে কি হয়েছে? ভাগ। তো পঁয়ত্রিশকে সাত দিয়ে ভাগ করলে কত হয়? ফাইভ হয়। এখন এক্সটা কে? এক্সটা হলো এক্সটা হলো পুত্রের বর্তমান বয়স। এক্সটা কি? পুত্রের বর্তমান বয়স। তাহলে এক্স কত বের হয়েছে? ফাইভ। তাহলে পুত্রের বর্তমান বয়স কত? ফাইভ বছর। তাহলে আমরা যদি এখানে লিখি যে পুত্রের পুত্রের বর্তমান বয়স পুত্রের বর্তমান বয়স পাঁচ বছর। পুত্রের বর্তমান বয়স কত? তা পুত্রের বর্তমান বয়স যদি পাঁচ বছর হয় তাহলে পুত্রের বয়স থেকে পিতার বয়স কয় গুণ? ছয় গুণ। তার মানে পাঁচকে ছয় দিয়ে গুণ করতে হবে। এখন এই যে এখন মুখে মুখে হিসাব করতে পারলাম, অঙ্ক যদি তোমরা বুঝো তাহলে এরকম মুখে মুখে হিসাব করে ফেলতে পারবা। তারপরে এখন লিখি সুতরাং পিতার পিতার বর্তমান বয়স পিতার বর্তমান পিতার বর্তমান বয়স সিক্স গুণন ফাইভ বছর সমান পাঁচ ছয় কত বছর? তিরিশ বছর। তাহলে আমরা উত্তরে কি লিখবো? পুত্রের বর্তমান বয়স পাঁচ বছর ও পিতার বর্তমান বয়স তিরিশ বছর। কি কথা বুঝছো না বুঝো নাই? হ্যাঁ, তো এই যে তোমরা যারা আসছো আজকে তারাই তো অঙ্ক বুঝতে পেরেছো, আর যদি না আসতা তাহলে তো অঙ্কটা বুঝতে পারতা না। এই জন্য রেগুলার আসতে হয়। আমার ছাত্রছাত্রীরা বুঝতে পেরেছে, আপনারা যদি বুঝতে পারেন তাহলে শেয়ার করে অপরকে শেখার সুযোগ করে দিবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন। Thank you very much. আসসালামু আলাইকুম।